টোটো প্যাসেঞ্জার যখন টোটো ছিনতাইবাজ বোলপুরে। শুনতে একটু অন্যরকম লাগলেও বোলপুরের মহরমপুরে সোমবার রাতে ঘটল এমনই চাঞ্চল্যকর ছিনতাই। ওই এলাকার টোটো চালক রতন দাসের টোটো ছিনতাই করে চম্পট দেয় প্যাসেঞ্জার সহ তিন দুষ্কৃতী। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রদীপ কর্মকার নামের অভিযুক্ত যাত্রী সেজে ওঠেন রতনের টোটোয়। গন্তব্য হিসেবে জানান উত্তর নারায়ণপুর যাবেন, কিন্তু অন্ধকার রাস্তায় ওঁত পেতে থাকা তিন দুষ্কৃতী টোটো থামিয়ে রতনকে আচমকা বেধড়ক মারধর শুরু করে। অভিযোগ, প্যাসেঞ্জার প্রদীপও তাতে যোগ দেয়। এরপর তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে টোটো নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতীরা। টোটো চালকের অভিযোগ, পরিকল্পনা করেই এই ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে অভিযুক্তরা। গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা রতনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। ঘটনার পর শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেন রতন দাস। পুলিশ দ্রুত অভিযানে নেমে অভিযুক্ত প্রদীপ কর্মকারকে গ্রেপ্তার করে এবং ছিনতাই হওয়া টোটো উদ্ধার করে। অকথ্য মারধর ও ছিনতাইয়ের এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে টোটো চালকদের মধ্যে। শান্তিনিকেতন ও আশপাশের এলাকায় নিরাপত্তা বাড়ানোর দাবি তুলেছেন স্থানীয়রা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
ঘটেছে আপনার সঙ্গে?
আমি একজন টোটো চালক, এমন জায়গায় যাচ্ছিলাম আমি, একজন আমাকে দাঁড় করালো, বলে ভাই আমার জায়গায় যাবেন? যে হ্যাঁ যাবো।
কোথায়?
উত্তরনামপুর দিকে। বলে হ্যাঁ যাবো। বলে, বেশ ঠিক আছে, ও চাপলো। দিয়ে যাচ্ছিলাম, দিয়ে অন্ধকার, ওদিকে ওখানে অন্ধকার রাস্তা, দিয়ে হঠাৎ দেখছি তিনজন দাঁড়িয়ে আছে, তিনজন দাঁড়িয়ে আছে, আমাকে দাঁড় করালো, আমাকে বেশ পার মারতে লাগলো।
অকারণই, কোনো কারণ ছাড়া মারতে পারলো?
তা জানি না, আমার নিশ্চয়ই ওরা কিছু আমার
কারা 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 করছিল? কারা মারধর করছিল? যারা
যারা ওটাকে ঠিক চিনতে পারিনি, হঠাৎ এসে আমাকে মারধর করতে লাগলো। নিশ্চয়ই ছিনতাই করার উদ্দেশ্য ছিল মনে হয়।
উদ্দেশ্য কি ছিল ওদের? উদ্দেশ্য কি ছিল?
রতন আমাদের পাড়ার ছেলে, ও আসলে টোটো চালক, পেশায় টোটো চালক। ও কালকে বিশুলাবড়ি থেকে একটা প্যাসেঞ্জার হিসেবে একটা ভাড়া ও যথারীতি তুলে। ওই প্যাসেঞ্জারটাকে ও বলে যে, ওরা বলে যে আমাকে উত্তরনারায়ণপুর ছাড়তে হবে। উত্তরনারায়ণপুর যথারীতি ছাড়তে যায়। ওকে অন্ধকার রাস্তাতে ওই প্যাসেঞ্জার যা ছিল, প্যাসেঞ্জাররা প্যাসেঞ্জার নয়, তারা আসলে ক্রিমিনাল। তারা ওকে যথারীতি মারধর করে এবং মারধর করে প্লাস ওকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যায় ওখানে ওর মুখে চোখে ব্লাড বার করে একাকার অবস্থা করে, প্লাস টোটোটা ছিনতাই করে কাল রাতের বেলাতে। আমরা থানাতে এসেছি, থানার দ্বারস্থ হয়েছি, আইনের দ্বারস্থ হয়েছি, আইন যা বলা বলছে সেটাই করবে।
যাকে গ্রেপ্তার করেছে সে কে হয়?
আমার ছেলে হয়।
কি কারণে গ্রেপ্তার করেছে?
ওই টোটো চুরি করেছে।
আচ্ছা, এরা যেটা দাবি করছে যে ওই এরা দীর্ঘদিন ধরে এই ছিনতাই কাজে যুক্ত, কি বলবেন?
তো আমরা তো জানতাম না যুক্ত নাকি, আজ প্রথম কালকে জানিস জিনিস।
আপনারা থানায় এসেছেন কি আশায়?
হ্যাঁ,
থানায় এসেছেন, তারা কি পুলিশকে জানালেন কি বিষয়টা ঘটেছে?
জানিয়েছি।
আপনার ছেলে কি অভিযুক্ত না নির্দোষ?
এখন অভিযুক্ত ধরো, এখন টোটো যখন চুরি করেছে নাকি কি বল?
আপনার নাম?
আমার নাম জিতেন কর্মকার।